আপনাদের এলাকার লোক কি দোয়া পছন্দ করে না অপছন্দ করে? পছন্দ করে? আমি যদি আমার জন্য দোয়া করি তাহলে কবুল হতেও পারে, নাও পারে। কিন্তু আমি যদি আপনাদের জন্য দোয়া করি কবুল হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ আমি মুসাফির। আল্লাহ তাআলা আপনাদের যারা পুরুষ এবং নারী উপস্থিত প্রত্যেকের উপরে কল্যাণ শান্তি বর্ষণ করুন এবং আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত বাড়িয়ে দিন এবং আল্লাহ তাআলার জান্নাতের জন্যে আল্লাহ তাআলা আপনাদের কবুল করে নিন এবং আমাকে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে আপনাদের সামনে সঠিক স্পষ্ট কথা বলার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুন। আপনারা যারা এসেছেন, আলোচনা শুনছেন, বসছেন, হাদিসে আপনাদের অনেক মর্তবার কথা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এইটা তার নিয়ত, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথ সোজা করে দেন। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সোজা করে দিক, আমার জান্নাতের পথ সহজ করে দিক, আমার জান্নাতের পথ সরল করে দিক, সে পুরুষ হোক অথবা নারী হোক, তারা যদি চায়, মনে প্রাণে ইচ্ছা করে যে জান্নাতের পথ আমাদের জন্য সহজ হয়ে যাক, তাহলে তারা যেন জ্ঞান অর্জন করতে কোনো জায়গায় যায়। কারণ যেখানেই জ্ঞান অর্জন করতে যাবে এর বিনিময়ে আল্লাহ তাদের জান্নাতের পথ সোজা করে দেবেন।
হাদিসটি মিশকাতে এসেছে 204 এবং 212-তে। মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিসে আরও এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। আপনি জিহাদ করলে, আপনি যুদ্ধ করলে যেই নেকিটা পেতেন, আল্লাহ তাআলা ওই নেকি আপনাকে দান করবেন। আমাদের দেশের যুবকেরা খুবই উদ্গ্রীব, রক্ত খুবই গরম, টকবক টকবক করে। তারা চায় জিহাদ করতে, তারা চায় যুদ্ধ করতে, তারা যুদ্ধ করতে চায়, তারা জিহাদ করতে চায়, তারা চায় সমাজে ইসলাম কায়েম হয়ে যাক, রাষ্ট্রে ইসলাম কায়েম হয়ে যাক, রাষ্ট্রটা ইসলামী হোক। এই কথা শুধু যুবক নয়, অধিকাংশ মানুষ এই দাবিটা করে। আর যুবকেরা চায় আমরা জিহাদ করি, আমরা যুদ্ধ করি, অথচ এই যুদ্ধ করতে তারা চায় কাফেরের সাথে, অমুসলিমদের সাথে, কিন্তু আশ্চর্য ঘটনা, সে তার 3.5 হাত বডির সাথেই যুদ্ধ করে পারে না। ঠিক না? 3.5 হাত বডির কাছেই পরাজিত। এই দেশ আশ্চর্য দেশ। আমি আবার দেশে যখন ভাইরাল টপিক হয় তখন ওই টপিকে কথা বলি না।
কত কিছু চলে। কিছুদিন আসলো, মুসলমানেরা বয়কটের ডাক দিল, ইসরায়েলের পণ্য বয়কট, কাফেরদের পণ্য বয়কট, অমুসলিমদের পণ্য বয়কট। এই ডাক ফেসবুকে লেখে। তো আমি চিন্তা করি, তুমি যে ফেসবুক চালাচ্ছ, তুমি যে পাবজি খেলছো, তুমি যে ফ্রি ফায়ার খেলছো, তুমি যে মোবাইলটা টিপছো, এটাও তো মুসলিমদের, তো এটা বয়কট করো। আজকে সমাজে মানুষ ইসলামিক রাষ্ট্র চায়, ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চায়, কিন্তু আফসোস এর 3.5 হাত বোর্ডের মধ্যে ইসলামের কিচ্ছু নাই। ঠিক না? সুদ খেয়ে বেড়ায়, ঘুষ খেয়ে বেড়ায়, জিনা করে, ব্যভিচার করে, গান বাজনা বাদ্যযন্ত্র এইগুলো নিয়ে ব্যস্ত থাকে, আর এরা নাকি কাফেরের বিরুদ্ধে জিহাদ করবে। আরে তুমি তোমার বউয়ের সাথেই পারো না, বউয়ের ভয়ে দাড়ি কেটে ফেলো, তো তোমাকে যদি জিহাদের ময়দানে দাঁড় করা হয় তাহলে তুমি আগে পালাবে। যুদ্ধ করা অনেক দূরের কথা। কথা বুঝতে পারছেন? এখন তো আবার দেশে আর একটা চলছে, ট্রান্সজেন্ডার, তাই না? মানে ছেলে বলছে, বাবা আমার 21 বছর হয়ে গেছে, এতদিন আমি বুঝেছিলাম আমি পুরুষ মানুষ, এখন আমি বুঝতেছি, আমার মন বলতেছে আমি পুরুষ না, আমি মেয়ে। আর মেয়ে বলছে, বাপ মা আমার বয়স 20 হয়ে গেছে, এতদিন আমি বুঝেছিলাম আমি মেয়ে, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি মেয়ে নয়, আমি ছেলে। তা আমি মাঝে মধ্যে বলি, তোমরা যদি মেয়ে ছেলে হতে চাও আর ছেলে মেয়ে হতে চাও, তাহলে ওটার কি করবে? কথা মনে হয় বোঝেননি, এটা লজ্জাজনক কথা, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা, এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদের যুবকদের আল্লাহ হেফাজত করুন। এ যুবক, তোমাদের জন্য জিহাদ এখনো আছে।
জেহাদ চলে যায়নি, তোমাদের জেহাদ কলমে হবে, তোমাদের জেহাদ মুখে হবে, তোমাদের জেহাদ ইলমের মাধ্যমে হবে। তোমরা জ্ঞান অর্জন করবে, তোমরা ইলম অর্জন করবে, তোমরা বিদ্যা অর্জন করবে। জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, বিদ্যা অর্জন করে তোমার সমাজ থেকে জিনাকে সরিয়ে দাও, তোমার সমাজ থেকে গান বাজনা সরিয়ে দাও, তোমার সমাজ থেকে অপসংস্কৃতি সরিয়ে না দিয়ে এগুলোকে বন্ধ করে দাও, এগুলো সরিয়ে দাও। যত অশ্লীলতা, যত পাপাচার, যত ফাহাসাত সবগুলোকে বন্ধ করে দাও। এটা একমাত্র সম্ভব তোমার যদি জ্ঞান থাকে, তাই না?